আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আজ নতুন একটা রেসিপি নিয়ে এসেছি আপনাদের জন্য। আমি অ্যাকচুয়ালি এই রেসিপিটা অনেক দিন ধরে ট্রাই করতে চেয়েছি, আর হচ্ছে এটা আমি একটা ভিডিও থেকে দেখেছি এই মিষ্টিটা কিভাবে বানাতে হয়। তো আমি এটা ট্রাই করতে চেয়েছি, কিন্তু এটা যে এরকম হয়ে যাবে আমি ঠিক জানতাম না। এটা আমার ফার্স্ট টাইম এভাবে মিষ্টি বানানো। সো আপনারা পুরোটা ভিডিও দেখতে থাকুন। আমি আমার মার কথা শুনিনি, তাই হয়তো এরকম হয়েছে। সো আপনারা দেখতে থাকুন ভিডিওটি। এখানে একটা প্যানের মধ্যে আমি ফোর কাপ সুগার দিয়ে দিচ্ছি। এখানে সুগার সিরাপ বানানো হচ্ছে। সো চার কাপ পানি দিচ্ছি আর সাথে চার কাপ সুগার। আমি যে অ্যামাউন্ট সুগার দিয়েছি আমি ঠিক সেই অ্যামাউন্টেরই পানি দিয়ে দিচ্ছি। এখন এই চিনি আর পানিটাকে ভালো করে আমি মিক্স করে নিব। ভালো করে চিনিটাকে পানির সাথে মিক্স করে আমি এটাকে কিছুক্ষণ ঢেকে রেখে দিব। এখন এইটা দেখতে পুরো ক্লিয়ার হয়ে গেছে। As you can see, it's boiling, and so এটার মধ্যে এখন আমি চারটি এলাচ দিয়ে দিয়েছি। এলাচগুলোকে আমি একটু প্রেস করে ভেঙে নিয়েছি, তারপরে আমি পানিতে দিয়েছি। এখন এটাকে ঢেকে দিলাম। সো আমি তিন লিটার মিল্ক দিয়ে তিন কাপ ছানা বানিয়েছি। এখানে থ্রি কাপ ছানার সাথে আমি থ্রি টেবিল স্পুন ময়দা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি one table spoon sugar. So আমি ভিডিওতে যেটাই দেখেছি আমি সেটাই করার চেষ্টা করেছি। এখন আমি এই ময়দার সাথে চিনিটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। ভালো করে মিক্স করে এই ছানার উপরে দিয়ে দিচ্ছি। আমি এখানে একটা জিনিস ভুল করেছি, সো আপনারা কমেন্টসে জানাবেন যে আমি কি ভুল করেছি যার জন্য আমার আজকে এই চমচমটা সেরকম হয়নি যেরকম হওয়ার কথা ছিল। আমি ময়দা আর চিনিটাকে এই ছানার সাথে এখন ভালো করে মিক্স করে নিব।
সো যখন এটাকে মিক্স করব, এটা পুরোটা মিশে যাবে। পুরোটাকে ভালো করে মিক্স করে নরম করে নিতে হবে, যেন আমরা যখন ডোটাকে বানাবো এটা সুন্দর করে ডোটা হয়ে যাবে। And then section by section এইভাবে করে আমি মথে নিচ্ছি। আপনারা চাইলে পুরোটা একসাথে করতে পারবেন, কিন্তু আমি এটাকে অল্প অল্প করে নিচ্ছি যেন ভালো করে মিক্স হয়। এটাকে মোথার পরে দেখতে এরকম হবে। So it looks fully white, just like that. I am almost done. এটাকে মথা অলমোস্ট হয়ে গেছে অ্যান্ড দেখতে পাচ্ছেন পুরোটা অনেক সফট হয়ে গেছে। ডোটাকে ফুলি মিক্স করার পরে আমি এভাবে বড় একটা ডো করে নিচ্ছি। এখন এটা থেকে আমি চমচমগুলোকে বানাবো। তো এই চমচমটা বানানোর আগে মা আমাকে বলছিল যে মা আমাকে সব ইনগ্রেডিয়েন্টসগুলো বলে দিবে যে কি কি দিতে হবে, কিন্তু আমি বললাম যে না, আজকে আমি ট্রাই করি ফার্স্ট টাইম। আমি একটা ভিডিওতে দেখেছি ওরা কীভাবে বানিয়েছে, তাই বললাম যে আমি নিজেই চেষ্টা করে দেখি। আর ওরা যেই ইনগ্রেডিয়েন্টসগুলো ইউজ করেছে আমি সেটাই ইউজ করেছি, কিন্তু কোথায় যে ভুলটা হয়েছে আমি ঠিক জানি না। I tried to follow every single step and it became totally different. It was very unexpected. And so আমি মাকে জিজ্ঞেস করছিলাম যে সাইজটা কতটুকু হবে, তো বলল যে একটু বড় করে করতে হবে। অ্যান্ড সো আমি অল্প একটু নিয়ে হাতের মধ্যে এইভাবে করে আমি চমচমগুলোকে বানিয়ে নিচ্ছি। অ্যান্ড সিন্স আমি গ্লাভস পরা ছিলাম, সাইজটা এতটুকু দেখা যাচ্ছে, এতটা সুন্দর হয়নি। গ্লাভস পরে সাইজটা সুন্দর করে হচ্ছিল না। আর পাশে মা এই মিষ্টিটা বানাচ্ছে, তারটা অনেক সুন্দর হয়েছে, কিন্তু আমি গ্লাভস পরা ছিলাম তাই এতটা সুন্দর হয়নি দেখতে। বাট মিষ্টিটা দেখতে এরকম হবে, ঠিক এরকম একটু বড় বড় সাইজের, দেখতে সুন্দর লাগবে।
সো এইভাবে করে আমি বাকি মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি, taking a good amount, and I am এইটাকে হাতের মধ্যে নিয়ে আমি এভাবে করে ওভাল শেপের করে নিচ্ছি মিষ্টিগুলো। অ্যান্ড এটা কিন্তু দেখতে অনেক সুন্দর হয়েছে in person. It's not breaking down because ডোটা অনেক সুন্দর হয়েছে। সো এখানে আমাদের মিষ্টিটা রেডি হয়ে যাচ্ছে। বেশি বানানো হয়নি, সো প্রতিটা কাপ ছানাতে আমি সাতটা করে চমচম মিষ্টি পেয়েছি। So in a total of twenty one মিষ্টি, একুশটা চমচম মিষ্টি বানানো হয়েছে। এখানে মা বানিয়ে দেখাচ্ছে মিষ্টিটা। These already looks really nice and I can already tell it's going to taste really good. এখানে আমাদের চিনির শিরা রেডি হয়ে গেছে, সাথে আমাদের মিষ্টি। এখানে পানির সাথে একটু ময়দা অ্যাড করা হয়েছে একটু জাগ করার জন্য। এখন ভালো করে মিক্স করে নেব মিক্সচারটা। মিডিয়াম হিটে এটাকে ভালো করে মিক্স করে একটু ঢেকে দিচ্ছি। And after few minutes পুরোটা মিক্সচার যখন ভালো করে মিক্স হয়ে গেছে, আমি এখানে চমচমগুলোকে দিয়ে দিচ্ছি চিনির শিরাতে। We have enough space to put all of them in. সবগুলো চমচম দিয়ে দিচ্ছি শিরার মধ্যে। Now it looks like this. So far so good. এটার কোনো সমস্যা হয়নি, কিন্তু আপনারা দেখতে থাকুন যে প্রবলেমটা কোথায় হবে, আর আমাকে কমেন্টসে জানাবেন যে আপনারা কি বুঝেছেন যে কোথায় সমস্যাটা হয়েছে। সো এভরি টাইম এটা যখন বলক আসবে, আমি এটাকে একটু মিক্স করে দিব। সো এটাকে থার্টি মিনিটস আমি এভাবে করে জাল দিব। And within the thirty minutes এটাকে বারবার আমি ঢাকনাটাকে তুলে এটাকে একটু নেড়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
আমি এখন ঢাকনাটাকে তুলে নিচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। অনেকটুকু ফেনা উঠেছে উপরে। এখন আমি এটাকে আবার ঢেকে দিচ্ছি। সো এভরি টাইম এটাকে যখন জালে দিব, তখন যখন ফেনাটা দেখব উপর উঠেছে, এটাকে একটু তুলে দিতে হবে ঢাকনাটাকে। এইভাবে করেই আমি থার্টি মিনিটস রাখবো চুলার মধ্যে। এটাকে আবার ঢেকে দিচ্ছি। ঢাকনাটাকে তুলেছি অ্যান্ড দেখুন, আস্তে আস্তে কিন্তু মিষ্টিগুলো বড় হচ্ছে, চমচমগুলো সাইজে বড় হচ্ছে। We will repeat the process over and over again. It can be really tiring, but we got this. মিষ্টি খেতে চাইলে একটু কষ্ট করতেই হবে। আমি এখন ঢাকনাটাকে তুলে দিচ্ছি, আপনাদেরকে ভালো করে মিষ্টিটা দেখাচ্ছি। ওয়াও, দেখুন মাশাআল্লাহ কতটুকু ফুলেছে। সবগুলো মিষ্টি কিন্তু ফুলে গেছে, একটাও ভাঙেনি। এই চমচমটা দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। Well, that's what I thought. ভেবেছি যে চমচমটা এরকমই ফোলা থাকবে, but who knew I would be wrong. এটাকে আমি আবার ঢেকে দিচ্ছি। সো এটা যতক্ষণ চুলার মধ্যে থাকে, এটা ফুলে এরকম বড় হয়ে থাকে। মাশাআল্লাহ, চমচমটা কতটুকু ফুলেছে দেখুন। It's like a dream come true.
আমি এটাকে আবার ঢেকে দিয়েছিলাম অ্যান্ড আপনাদেরকে এখন ঢাকনাটা তুলে দেখাচ্ছি যে চমচম একটাও কিন্তু ভাঙেনি, সব এখনো আস্ত আছে। And it looks so nice. Repeat the process over and over again. চমচমগুলো কিন্তু দেখতে আসলে অনেক সুন্দর হয়েছে। আমি এইভাবে করে এই প্রসেসটাকে তিরিশ মিনিট রেখেছি। I guess I should have taken it out like within twenty minutes. Maybe it would have been better. এইভাবে করে আমি মিক্স করে নিচ্ছি যেন মিষ্টিগুলো না ভাঙে অ্যান্ড সব সাইডগুলোতে চিনির শিরাটা যায়। And as we can see, আস্তে আস্তে কিন্তু এই চমচমগুলো চিমিয়ে যাচ্ছে। এখানে আমি বয়েলিং ওয়াটার নিয়েছি, so one cup boiling water দিয়ে দিচ্ছি এই চমচমের মধ্যে। And I will be repeating this process for few minutes until we are satisfied with our result. So আমি এইভাবে যে চমচমটা করেছি, এই পুরোটা রেসিপি আমি একটা ভিডিওতে দেখেছি অ্যান্ড অ্যাজ I saw, ওদের চমচমটা আসলে অনেক সুন্দর হয়েছে। আমাদেরটাও সুন্দর হয়েছে, আমি বলছি না যে সুন্দর হয়নি, কিন্তু ওরা কিছু একটা দিয়েছে যেটা আমাদেরকে বলেনি অ্যান্ড আমি তো ওদেরকেই ফলো করলাম অ্যান্ড আমাদের চমচমটা দেখতে এরকম হয়েছে। হয়তো মার কথা শুনিনি বলেই এই চমচমের এই অবস্থা। পানিটা কিন্তু অনেক গরম, বয়েলিং হট ওয়াটার।
এখনও কিন্তু মিষ্টিটা দেখতে সুন্দর আছে অ্যান্ড বড় বড় আছে, কিন্তু এখন যখন আমি চুলাটাকে বন্ধ করে দিব অ্যান্ড কিছুক্ষণ লো হিটের মধ্যে রাখবো, আপনাদেরকে দেখাচ্ছি, চমচমগুলো কিন্তু চিমিয়ে গেছে। আর আমি যে সাইজের করে বানিয়েছিলাম, it went back to the original size. আমি কিন্তু বুঝলাম না যে কেন এটা চিমিয়ে গেল। এটা এতক্ষণ কিন্তু দেখতে অনেক সুন্দর দেখা গেছে, কিন্তু এখন totally different. And after that এটা আর বড় হয়নি, এটা যে সাইজেরই ছিল সেই সাইজেরই রয়ে গেছে। কিন্তু চমচমটা কিন্তু খেতে অনেক মজা হয়েছে। নেক্সট টাইম যখন আমি পারফেক্টলি বানাবো, আপনাদেরকে অবশ্যই এটা দেখাবো। Today was not fail, but you know, it's my first time. I tried my best and this is what we are end up with. চমচমের কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। It looks really nice. আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। সো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।